আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আমাদের Me Pass থেকে কিন্তু নতুন কিন্তু একটা ইভেন্ট দিছে, সেই ইভেন্টটা শুরু হয়েছে তিনই নভেম্বর। তিনই নভেম্বর থেকে একুশে নভেম্বর পর্যন্ত এটা চলবে। যদি আপনারা একুশে নভেম্বরের মধ্যে কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের জন্য রয়েছে পাঁচশো ইউএসডিটি গিভওয়ে। ভাই আপনারা বুঝতে পারছেন কত বিশাল আকারের একটা গিভওয়ে করতেছে তারা। তো এটা কিভাবে আপনারা কমপ্লিট করবেন এ টু জেড আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো আজকের এই ভিডিওতে। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। তো ভিডিওটা শুরু করছি। আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি আপনাদেরকে এই যে এই যে টুইটারের তাদের টুইটারের লিঙ্কটাকে আমি আপনাদেরকে দিয়ে দেবো। মানে আপনার টুইটারে ঢুকলে আপনার এই নোটিশটা কিন্তু পাবেন এবং এই নোটিশটা কিন্তু আপনারা তখন পড়তে পারবেন। এখানে আপনারা কিন্তু তারা কিন্তু একটা লিঙ্ক দিচ্ছে, দেখেন আপনারা যদি লিঙ্কে যদি ক্লিক করেন, লিঙ্কে ক্লিক করলে কিন্তু দেখেন তারা কিন্তু সেই লিঙ্কটাকে আপনাদের সামনে ওপেন করে নেবে। এবং এখানে কিন্তু দেখেন তারা বলে দিচ্ছে যে আপনাদের এখানে কিন্তু তারা কিছু কিছু জিনিস চাচ্ছে। সেটা হয়েছে গিয়ে এই যে এক নম্বরে দেখেন, এই যে এক নম্বরে আপনাদের চাইছে এক্স your Twitter handle. আর এরপরে কিন্তু আপনাদের চাচ্ছে কিন্তু তারা আপনারা যে কমেন্ট করবেন সেই পোস্টে, সেই পোস্টে কমেন্ট করার জন্য সেটার লিঙ্ক চাচ্ছে। আর চাচ্ছে গিয়ে আপনারা যে মানে লিঙ্কটা দিবেন, এখানে লিঙ্কটা দেওয়ার পর চাচ্ছে আপনাদের Me Pass অ্যাড্রেস। আর আপনাদের এখানে কিন্তু পরবর্তীতে কিন্তু তারা কিন্তু বিপ টোয়েন্টি বাইন্যান্স বিপ টোয়েন্টির অ্যাড্রেসও কিন্তু তারা চাচ্ছে ইউএসডিটি ক্লেম করার জন্য। তো এটা আমি আপনারা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনাদেরকে যেতে হবে টুইটার হ্যান্ডেল, মানে আপনাদের ইউজার নেমটা, টুইটারে আপনাদের যে ইউজার নেমটা আছে আপনারা সেই ইউজার নেমটা প্রথমত কপি করবেন। কপি করার পরে এখানে আপনাদের টুইটারটা বসাই দিবেন। সর্বপ্রথম কিন্তু আপনাদের টুইটার হ্যান্ডেল মানে এখানে এই যে আপনাদের ইউজার নেমটা, আপনাদের এই এই ইউজার নেমটা কপি করে ওখানে দিতে হবে। তো ইউজার নেমটা কপি করে আমি ওখানে দিচ্ছি। ওকে, তো এখানে কিন্তু আমাদের টুইটার হ্যান্ডেলের কিন্তু ইউজার নেমটা কপি করা কমপ্লিট। এবার এখানে কিন্তু আমাদের একটা কমেন্ট করতে হবে। সেই কমেন্টটা কিভাবে করতে হবে এখানে একটু ফলো করেন। তারা কিন্তু এখানে কিন্তু কিভাবে কি কমেন্ট করবেন আর কি এখানে যে আপনাদের Me Pass এর যে অ্যাড্রেসটা দিবেন এটা কিন্তু তারা এখানে দিয়ে দিছে। আপনারা জাস্ট এই অনুযায়ী ওখানে কমেন্ট করবেন একটা। এখানে যে পোস্টটা আছে, এখানে এই যে পোস্ট তাদের Me Pass এর, এই যে তাদের যে মেটা যে সাইটটা আছে এখানে গিয়ে আপনাদের একটা কমেন্ট করতে হবে। যদি সেই কমেন্টটা করতে হবে আপনি এখানে দেখেন, এখানে যদি একটু ফলো করেন, আমি কিন্তু আমার একটা কমেন্ট এখানে করেছিলাম। নিচে গিয়ে যদি একটু খুঁজি তাহলে কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু আমি একটা কমেন্ট করছিলাম বারো মিনিট আগে। আমি কিন্তু কিছু নাম তাদের মেনশন করে দিয়েছি এবং তার নিচে কিন্তু দেখেন তার নিচে কিন্তু আমি আমার Me Pass এর রিসিভ অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিছি। তো আপনারা কি করবেন, এটা আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, কপি করে আপনারা জাস্ট কপি করে নেবেন। কমেন্ট করার পর দেখেন পাশে কিন্তু শেয়ার নামক একটা অপশন আছে, শেয়ারে এখানে দেখেন এই যে কপি লিঙ্ক, এখানে ক্লিক করে ওই যে কমেন্ট যেটা করছিলাম সেটার কিন্তু এখানে লিঙ্কটা দিতে হবে। এই যে দেখেন এখানে কিন্তু এই লিঙ্কটা দিতে হবে। এখানে কিন্তু তারা কিন্তু দুই নম্বরে চেয়েছিল your x comment link, সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এখন your M S C address, M S C অ্যাড্রেসটা আমরা কোথায় পাবো? যদি যাই আমি Me Pass এ প্রথমত ঢুকি, Me Pass এ যদি প্রথমত ঢুকি, প্রথমে ঢোকার পরে কিন্তু দেখেন এখানে এই যে এখানে দেখেন, এখানে কিন্তু এই যে রিসিভ নামক যে অপশনটা আছে, একটু ফলো করেন ভালোভাবে। এই যে রিসিভ নামক যে অপশনটা আছে, আপনারা এই রিসিভ একটা ক্লিক করবেন। এই রিসিভে ক্লিক করার পরে এই যে দেখেন এখানে কিন্তু তারা অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছে। এখানে আপনারা এই রিসিভ অ্যাড্রেসটাকে কপি করছেন এবং সেটাকে এই যে এখানে এই যে এখানে এখানে বসিয়ে দিবেন। ওকে, বসানো কমপ্লিট। এখন দিতে হবে কি U S D T claim address. Okay, B E P twenty address চাচ্ছে তারা, তো বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা আমরা বাইন্যান্সে গিয়ে দিয়ে দিব। তো বাইন্যান্সে আপনারা আসার পরে বাইন্যান্স বিপ টোয়েন্টি অ্যাড্রেসটা কিভাবে দিবেন, এখানে দেখেন এই যে অ্যাসেস্ট নামক যে অপশনটা আছে বাইন্যান্সে, বাইন্যান্সে আসার পরে এখানে এই অ্যাসেস্টে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অ্যাড ফান্ড লেখা আছে, এই অ্যাড ফান্ডে ক্লিক করবেন। তারপরে কিন্তু এই অন চেইন ডিপোজিট, এই যে অন চেইন ডিপোজিটে ক্লিক করবেন। অন চেইন ডিপোজিটে ক্লিক করার পরে এখানে লিখবেন ইউএসডিটি। এখানে ইউএসডিটি লেখার পরে কিন্তু দেখেন অনেক অপশন আসছে। ওখানে অনেক অপশন আসার পরে কিন্তু এখানে দেখেন এই যে B N B smart chain B E P twenty, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটাকে আপনারা কপি করবেন। এই অ্যাড্রেসটা কপি করে আপনারা কি করবেন, এই কমেন্ট অপশনে আসবেন এবং এখানে কিন্তু এই অ্যাড্রেসটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে কিন্তু এই সাবমিট নামক কিন্তু একটা অপশন আছে, এখানে দেখেন এই যে সাবমিট, এই সাবমিট একটা ক্লিক করে আপনার ফর্মটাকে ফিল আপ করে দেবেন। এখানে দেখেন আমার কিন্তু কমপ্লিট, এটা কিন্তু ফর্মটা ফিল আপ করা কিন্তু আমার কমপ্লিট। সো এখন আমার ওয়েট করতে হবে তারা কখন আমি তাদের পার্টিসিপেটে যদি আমি পাস করি, মানে আমি যদি তাদের পার্টিসিপেটে যদি সাকসেস হই, সেক্ষেত্রে কিন্তু তারা তারা আমাকে এই পাঁচশো ইউএসডিটি এই রেওয়ার্ডটা কিন্তু দিবে। সো আপনারা কেউ মিস করবেন না, আপনারা শুরু করেন ভাই, আপনারা শুরু করেন, এটা মিস করেন না। আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।